আমরা পূর্বে বলেছি যে এই অন্তর্বর্তী সরকারকে আমরা সর্বাত্মক সমর্থন ও সহযোগিতা করে যাব। তাই সরকারকে অনুরোধ করছি, আপনার নীতিমালা প্রণয়নে জনগণের কথা সর্বপ্রথম বিবেচনায় নিন। দেশের বর্তমান অর্থনৈতিক বাস্তবতায় রাজস্ব সংগ্রহের জন্য অন্যান্য উপায় বিবেচনা করার এবং সেই অনুযায়ী কাজ করার সুযোগ রয়েছে।
আপনারা পরোক্ষ কর না বাড়িয়ে প্রত্যক্ষ কর বাড়ানোর দিকে মনোযোগ দিন, কারণ পরোক্ষ কর কেবল পরোক্ষ কর সকল শ্রেণীর মানুষকে প্রায় সমানভাবে প্রভাবিত করে এবং নিম্নবিত্ত মানুষের উপরে বোঝাটা বাড়ায়।
প্রত্যক্ষ কর না বাড়িয়েও সরকারি খরচ কমিয়ে এবং চলতি বাজেটের অর্থনৈতিক ব্যবস্থাপনা পুনর্বিন্যাস করেও চলমান আর্থিক সমস্যার সমাধান করা যায়। বর্তমান পরিস্থিতিতে সরকারের সর্বপ্রথম নজর দেওয়া উচিত খরচ কমানোর দিকে। আমরা মনে করি সরকার তার উন্নয়ন বাজেট পুনর্বিবেচনা করে অপ্রয়োজনীয় ও আর্থিকভাবে অযৌক্তিক প্রকল্পগুলো বাদ দিলে প্রায় বিশ শতাংশ খরচ কমানো সম্ভব এবং এতে প্রায় ষাট হাজার কোটি টাকা সাশ্রয় করতে সহায়ক হবে। পরিচালন ব্যয়ের ক্ষেত্রে সরকার যদি স্থানীয় সরকারের বাজেট এবং ভর্তুকি খাতে খরচ কমায় এবং সার্বিকভাবে পরিচালন ব্যয় দশ শতাংশ কমাতে পারে, তাহলে ন্যূনতম পঞ্চাশ হাজার কোটি টাকা সাশ্রয় সম্ভব। তাছাড়া সরকার কর্তৃক স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলোকে দেয়া ঋণের বাজেট কমিয়ে সাময়িকভাবে ব্যয় সাশ্রয় করতে পারে। উল্লেখ্য, দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ অর্থ বছরে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলোর জন্য পঞ্চাশ হাজার আটশো পঁচাত্তর কোটি টাকা
ঋণ বাজেট করা হয়েছিল। অতএব সরকার খরচ কমানোর মাধ্যমে বাজেটের ন্যূনতম এক লাখ কোটি টাকা সাশ্রয় করতে পারে এবং ঘাটতি কমাতে পারে।
এই পদক্ষেপগুলো দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা ও দীর্ঘমেয়াদী উন্নয়নের জন্য অত্যন্ত জরুরি।
সরকারের খরচ কমানোর এই উদ্যোগগুলো সরকারি সাধারণ মানুষের উপর করের বোঝা কমাবে এবং অর্থনৈতিক চাপ লাঘব করবে। ফলে জনগণ আর্থিকভাবে স্থিতিশীল হবে এবং দেশের সার্বিক অর্থনীতির উন্নয়ন ঘটবে। প্রিয় সাংবাদিক বৃন্দ,
অপ্রয়োজনীয় ও দুর্নীতিগ্রস্ত মেগা প্রজেক্টের বিপরীতে বরাদ্দকৃত অর্থ আপাতত বন্ধ রেখে বিপুল পরিমাণ অর্থ সাশ্রয় করা সম্ভব। পতিত সরকার কুইক রেন্টাল বিদ্যুৎ উৎপাদনের ক্যাপাসিটি চার্জ বাবদ বর্তমান বাজেটে বরাদ্দ রেখেছিল চল্লিশ হাজার কোটি টাকা, যার পরিমাণ দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ছিল বত্রিশ হাজার কোটি টাকা। মেয়াদ শেষ হয়ে গেলেও নিজেদের স্বার্থে বছরের পর বছর বাড়ানো হয়েছে এগুলোর মেয়াদ। এসব বিদ্যুৎ কেন্দ্রে বছরের পর বছর ক্যাপাসিটি চার্জের নামে চলেছে হরিলুট। গত চোদ্দ বছরে এই বিদ্যুৎ কেন্দ্রগুলোতে এমন লুটপাট হয়েছে প্রায় এক লাখ পঁচিশ হাজার কোটি টাকার ওপর। শ্বেতপত্র কমিটির তদন্তে উঠে এসেছে যে বিগত ফ্যাসিস্ট সরকারের সময় উন্নয়ন বাজেটের চল্লিশ শতাংশই লুটপাট করা হয়েছে।
অধিকন্তু বাজেটের এমন অনেক খাত রয়েছে যেমন অবকাঠামো খাতগুলোতে বরাদ্দকৃত বাজেটের অধিকাংশই অর্থ ব্যয় করা সম্ভব হয় না। এ সকল খাতে তাদের বরাদ্দকৃত অর্থ হ্রাস করে বাজেটের আকারকে আরো যৌক্তিকভাবে ছোট করে আনা সম্ভব। এভাবে খরচ কমানোর পাশাপাশি সরকার এমন কিছু উৎস উপায় বের করতে পারে যা জনগণের, বিশেষ করে দরিদ্র জনগোষ্ঠীর উপর অর্থনৈতিক চাপ ফেলবে না। উদাহরণস্বরূপ, প্রত্যক্ষ করের ক্ষেত্রে সর্বোচ্চ স্ল্যাবে ইনকাম ট্যাক্সের হার বৃদ্ধি এবং সারচার্জ তথা ওয়েলথ ট্যাক্স বাড়ানোর মাধ্যমে কর আদায়ের ক্ষেত্রেও আরো মনোযোগী হওয়া যেতে পারে। নন ট্যাক্স নন ট্যাক্স এবং নন রেভিনিউ খাতে আয় বৃদ্ধি করার দিকেও নজর দেওয়া প্রয়োজন। ভ্যাটের হার না বাড়িয়ে বরং ভ্যাটের আওতা বাড়ানো যেতে পারে। নন ট্যাক্স যেমন নার্কোটিক্স ও liquor duty, motor vehicle taxes, non judicial stamp ইত্যাদি এবং নন রেভিনিউ খাত যেমন dividend and liquor duty, motor vehicle taxes বলেছি, প্রফিট প্রফিট অ্যান্ড দুঃখিত যেমন dividend and profit, interest, administrative fee, service fees, leases, tolls ইত্যাদি। সরকার টিআইএন নাম্বারধারীদের রিটার্ন সাবমিট এবং কর আদায় নিশ্চিত করার জন্য কার্যকর পদক্ষেপ নিতে পারে। এটি ইনকাম ট্যাক্স আওতা বাড়াতে এবং কর সংগ্রহের দক্ষতা বাড়াতে সহায়ক হবে। করযোগ্য আয়কে করের আওতায় নিয়ে আসা সরকারের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে। এর মাধ্যমে কর ফাঁকি রোধ করা এবং রাজস্ব
বাড়ানো সম্ভব হবে। এছাড়াও এটি কর ব্যবস্থা আরো স্বচ্ছ ও সুবিন্যস্ত করতে সহায়ক হবে, যা দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে এবং সরকারি আয় বৃদ্ধি করতে সহায়তা করবে। দুর্নীতিবাজ ব্যক্তিদের সম্পদ যা জব্দ করা হয়েছে বা অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে, আইনানুগ পন্থায় সেই অর্থ ব্যবহার করা সরকারের জন্য একটি কার্যকর পদক্ষেপ হতে পারে। তাছাড়া যে সকল সরকার সেক্টরে অব্যবহৃত প্রয়োজনীয় প্রয়োজনীয় অতিরিক্ত অর্থ রয়েছে তা চিহ্নিত করে
ওই সকল অলস অর্থের যথাযথ আইনানুগ ব্যবহার নিশ্চিত করা যেতে পারে।
এই মুহূর্তে কালো টাকা উদ্ধারের জোরালো চেষ্টা করা, ব্যাংকের লুণ্ঠিত টাকা ও নন পারফরমেন্স লোনের টাকা উদ্ধারের ব্যবস্থা করা হবে এক
অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ। বর্তমান সরকারের শ্বেতপত্র অনুযায়ী দুর্নীতি লুটপাটের প্রায় দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার বা আঠাশ লক্ষ কোটি টাকা উদ্ধার করার সর্বোচ্চ প্রচেষ্টা অত্যন্ত জরুরি।
ফ্যাসিস্ট হাসিনার বিদায়ের পর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের আন্তর্জাতিক ভাবমূর্তির কারণে সকলে আশা করছে যে আন্তর্জাতিক সম্প্রদায় বাংলাদেশের অর্থনৈতিক সাহায্যে এগিয়ে আসবে। এই প্রেক্ষাপটে আইএমএফ থেকে ঋণ পেতে তাদের প্রদত্ত কঠিন শর্তগুলো শিথিল করার জন্য বলা যেতে পারে। কারণ বলা হচ্ছে যে আইএমএফ এর শর্ত পূরণে নাকি কর চাপানো হয়েছে। তাছাড়া দাতা দেশ ও দাতা সংস্থাগুলো কর্তৃক ঘোষিত অনুদান ঋণের অর্থ ছাড় করার ক্ষেত্রেও সরকারকে আরো প্রোঅ্যাক্টিভ হতে হবে। পতিত আওয়ামী লীগ সরকারের সময় অনেক ক্ষমতাশালী ব্যক্তি ও প্রতিষ্ঠানকে অন্যায়ভাবে কর অব্যাহতি দেওয়া হয়েছিল, কর্পোরেট ট্যাক্স রিবেট। তারা অনেকেই অন্যায়ের পথ বেছে নিয়ে অনৈতিকভাবে কর ফাঁকি দিয়েছেন। অন্তর্বর্তীকালীন সরকার এই অন্যায় ও আর্থিক অনিয়মের পথ বন্ধ করে প্রত্যক্ষ কর বাড়াতে পারে। এর ফলে একদিকে যেমন সরকারের রাজস্ব আয়ের পরিসর বৃদ্ধি পেত, ঠিক তেমনি শুল্ক করার উপর মতো জনবিধ্বংসী সিদ্ধান্ত এড়ানো যেত। বিগত সরকার বৃহৎ ঋণ খেলাপিদের নানা অনৈতিক সুযোগ সুবিধা দিয়ে খেলাপি ঋণের বোঝা সৃষ্টি করেছে। মাত্র দুই পার্সেন্ট নগদায়ন করে বৃহদাকার ঋণ পরিশোধের রিশিডিউল করে তাদেরকে ঋণ খেলাপির তালিকা মুক্ত করে রেখেছে। সরকারের উচিত এসব ঋণ খেলাপি অলিগার্কদেরকে অপরিশোধিত ঋণ পরিশোধে এবং বিদেশে পাচারকৃত অর্থ ফেরত আনতে বাধ্য করা। বর্তমানে ভ্যাট ও রাজস্ব প্রশাসনে পতিত সরকারের দোসররা এখনো বহাল তবিয়তে অবস্থান করছে। ফলে পূর্বের মতো এই খাতের চলমান অব্যবস্থাপনা, অস্বচ্ছতা ও দুর্নীতির কারণে রাজস্ব প্রশাসন তার কাঙ্ক্ষিত রাজস্ব আহরণের লক্ষ্যমাত্রা অর্জনে ব্যর্থ হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার উচিত ছিল রাজস্ব প্রশাসনের স্বচ্ছতা ও ধারাবাহিক জবাবদিহিতা নিশ্চিত করা এবং নজিরবিহীন দুর্নীতি প্রতিরোধ করে সরকারের বার্ষিক সাহায্য রাজস্ব লক্ষ্যমাত্রা অর্জন করা। জনগণের কাছ থেকে সহজ পন্থায় পরোক্ষ কর আদায় করে রাজস্ব বৃদ্ধির এনবিআর এর অযৌক্তিক পরামর্শ জাতীয় স্বার্থ বিরোধী। এছাড়া কর ফাঁকি রোধ করে কর প্রশাসনের উন্নতি করেও রাজস্ব আয় বাড়ানো যায়। পরিসংখ্যান বলছে বিভিন্ন খাতে কর ফাঁকির কারণে বছরে সরকারের প্রায় ছাপ্পান্ন হাজার কোটি টাকা থেকে প্রায় তিন লাখ কোটি টাকা পর্যন্ত রাজস্ব আয় কম হয়। নানা কারণে তথ্য প্রযুক্তি ব্যবহার করে এই কর ফাঁকি রোধ করা যায়। মোট কথা, কর ব্যবস্থাপনার দুর্নীতি হয়রানি
কমাতে এনবিআর নিরীক্ষায় অটোমেশন নিশ্চিত করতে হবে। এনবিআর এর বর্তমান কাঠামো অক্ষুণ্ণ রেখে সরকারের অভ্যন্তরীণ রাজস্ব বৃদ্ধি সম্ভব নয়।
গত পনেরো বছরে ফ্যাসিবাদী লুটেরা গোষ্ঠী ও তাদের দোসর অলিগার্করা জনগণের সম্পদ লুটের অংশ
হিসেবে ধনিক শ্রেণীর ওপর আয় করের তুলনায় সাধারণ মানুষের উপর পরোক্ষ কর বেশি বসিয়ে রাজস্ব
আহরণ করছে। ছাগল কাণ্ডের দুর্নীতিবাজ মতিউররা এ কাজে প্রত্যক্ষ বা পরোক্ষ দোসর হিসেবে সহযোগিতা সহযোগীর ভূমিকা রেখেছে। বলার অপেক্ষা রাখে না, এর পরিণতিতে সমাজের চরম
অর্থনৈতিক বৈষম্য বৃদ্ধি পেয়েছে। অর্থনীতির অন্যতম মূল উৎস কৃষির উপর জোর দিতে হবে। ক্রম প্রতিদিনকার কৃষিপণ্য
উৎপাদনে তথা শাকসবজি উৎপাদনে বাড়ির আঙিনা থেকে শুরু করে সকল পতিত জমি ব্যবহার করতে হবে।
প্রিয় সাংবাদিকবৃন্দ, যদিও বর্তমান অর্থনৈতিক অবস্থায় আওয়ামী সরকারের
দুই লক্ষ পঞ্চাশ হাজার কোটি টাকার বেশি বাজেট ঘাটতি মোকাবেলা একটা বড় চ্যালেঞ্জ। সরকার একদিকে খরচ কমিয়ে অন্যদিকে আয় বাড়িয়ে বর্তমান
বাজেট ঘাটতি কিছুটা হলেও সমাধান করতে পারে এবং অর্থনৈতিক সংকট মোকাবেলার জন্য কার্যকর পদক্ষেপ নিতে পারে। প্রসঙ্গত, বাজেট প্রস্তুতির সময় আমরা
বলেছিলাম এটি একটি অবাস্তব বাজেট যা দেশের অর্থনৈতিক পরিস্থিতিকে আরো জটিল করে তুলবে। তো সাংবাদিক বন্ধুগণ, বর্তমানের প্রেক্ষিতে এবং উপরোক্ত এই আলোচনার প্রেক্ষিতে আমরা মনে করি সাধারণ জনগণের উপর কর এবং ভ্যাট তথা পরোক্ষ কর আরোপের মতো এই অপরিণামদর্শী সিদ্ধান্ত অবিলম্বে প্রত্যাহার করার আমরা আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বলা শুরু হয়েছে লম্বা।
স্যার, সবকিছুর সঙ্গেই তো আসলে রাজনীতির যোগ আছে আর কি। অর্থনীতি, বাংলাদেশের অর্থনীতি তো বা অন্য দেশেরও রাজনীতি,
এর উপরে যদি আপনাদের স্পেসিফিক না, এই এইটার উপরে যদি স্পেসিফিক ইকোনমিক কোশ্চেন থাকে সেটা আগে করেন, তারপরে রাজনীতিকে তারপরে রাজনীতিকে ওখানে টেনে নিয়ে এসেন।
ওইটাই ওইটাই বলছি স্যার, ওইটাই বলছি।
জি
সবকিছুর সঙ্গে তো রাজনীতির
গত পনেরো বছরে অর্থনৈতিক ধ্বংসের সঙ্গেও রাজনীতির যোগসূত্র আছে। তো
বাংলাদেশে তো একটা অনির্বাচিত সরকার এখন দেশ পরিচালনা করছে, হ্যাঁ, তো এই অবস্থায় তো যারা বিনিয়োগ করে, দেশি বা আন্তর্জাতিক বিনিয়োগকারী, তাদের একটা অনাস্থার একটা পরিবেশ থাকে। তো এইটার জন্য তো একটা নির্বাচিত সরকার প্রয়োজন আর কি। সেই মানে আপনার এই অবস্থা থেকে উত্তরণে আপনারা নির্বাচনটাকে কতটা গুরুত্বপূর্ণ মনে করছেন?
বলেন। তবে আমি বললাম না যে ঘুরে ঘুরে ওই জায়গায় আসবে।
এটা কি অন, এটা কি অন আছে নাকি? এটা অন আছে?
আচ্ছা, আমি আমি একটা প্রশ্ন করতে চাই যে ইকোনমিক ইস্যুর উপরে।
এটা শেষ করুক, শেষ করুক ভাই।
এটা শেষ করবো নাকি না?
না, আপনি বলেন।
না, আমি এটা এটার এটার উত্তরটা দিয়ে আমি আবার ইকোনমির উপর প্রশ্ন আছে।
আচ্ছা, না, যে সঠিকভাবে প্রশ্নটা করেছে আসলে এই আওয়ামী যে লুটপাটের বাজেট, প্রথমে তাদের তাদের উচিত ছিল, আমি মনে করি, এই লুটপাটের বাজেটকে তারা বাস্তবায়ন করা প্রেক্ষাপট কিন্তু বাংলাদেশে বর্তমানে নাই। এবং আমি মনে করি তারা বাংলাদেশের যে অর্থনৈতিক প্রেক্ষাপট এবং যেহেতু এটা অনির্বাচিত সরকার, তারা একটা অন্তর্বর্তীকালীন বাজেট অ্যাড্রেস করা উচিত ছিল সবকিছু মিলিয়ে। কিন্তু সেটা না করে ওই লুটপাটের বাজেট বাস্তবায়ন করা বর্তমান প্রেক্ষাপটে এটা খুবই একটা কঠিন কাজ। বিশেষ করে দেখেন আপনি, এই যে ঘাটতি মেটাতে সবচেয়ে ইজি অপশন হচ্ছে আপনি এনবিআর কে বলবেন, হ্যাঁ, যে কি আমাদের এই ঘাটতি আছে, ঘাটতি পূরণের কি কিভাবে কি করা যায়। এনবিআর খুব সহজভাবে কর বাড়ানো ছাড়া তার কোনো কাজ নেই এনবিআর এর, তাই না? এটা ভ্যাট বলেন, কর বলেন। একটা সরকার এত ইজি অপশন না নিয়ে এখানে যে অল্টারনেটিভ গুলো আমরা যে আজকে বলেছি, অনেকগুলো অল্টারনেটিভ আছে কিন্তু, এবং সেই অল্টারনেটিভ গুলো তাদের অ্যাড্রেস করা উচিত ছিল। যে কর
বাড়ানো হচ্ছে সবচেয়ে ইজি অপশন, এবং এনবিআর কে বললে এনবিআর কর বাড়াবে। সুতরাং বাংলাদেশের মানুষ যে দুঃখ কষ্টের মধ্যে এখন অতিক্রম করছে, দৈনন্দিন জীবনে তারা তাদের দুবেলা খেতে পারছে না এবং তাদের ক্রয় ক্ষমতা ক্রমান্বয়ে কমে যাচ্ছে। সেই অবস্থা যদি আপনি আবার কর আরোপ করেন, আবার ভিএটি আরোপ করেন,
এমনকি ওষুধ সহ, তো সেখানে তো তারা আরো দরিদ্র সীমার নিচে যাবে এবং সেখান থেকে তাদেরকে বের করে আনতে এই যে আরো দরিদ্র সীমার
সেটা একটা দীর্ঘ সময় লেগে যাবে। সুতরাং তাদের উচিত ছিল একটা অল্টারনেটিভ গুলো, যে অপশন গুলো, অন্য অপশন যেগুলো ছিল ওগুলো অ্যাড্রেস করা, ওগুলোর মাধ্যমে এই এই ঘাটতিটা পূরণ করা যেত, যেটা আমরা সাজেস্ট করেছি এখানে বাজেটে। সুতরাং অবশ্যই একটা বিগত সরকারের লুটপাটের যে বাজেট, সেখান থেকে তারা সরে এসে তাদেরকে নিজস্ব একটা এই সময়ের জন্য যতদিন তারা থাকবে ক্ষমতায় একটা অন্তর্বর্তীকালীন বাজেট দেওয়া উচিত ছিল বলে আমি মনে করি। এবং এটা অবশ্যই যখন একটা নির্বাচিত সরকার আসবে তখন তারা বাজেটকে যে এই যে বর্তমান দুর্ভোগ থেকে যে অর্থনীতি যে ডোলড্রামের মধ্যে
সেখান থেকে বের করে আনার জন্য এটা একটা নির্বাচিত সরকার তাদের স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী, দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা করতে পারে।
এবং সুতরাং আমাদেরকে সেটার জন্য অপেক্ষা করতে হবে একটা নির্বাচিত সরকার আসা পর্যন্ত। কিন্তু ইতিমধ্যে যে ম্যানেজমেন্টটা, এটা বিগত সরকারের
লুটপাটের বাজেট বাস্তবায়নের মাধ্যমে সেখান থেকে তাদেরকে সরে আসতে হবে। সরে এসে বর্তমান যে ক্রাইসিস, এটাকে অ্যাড্রেস করার জন্য নতুনভাবে চিন্তা করতে হবে। আপনি বলতেন।
খসরু ভাই, আমি বলতে চাচ্ছি, আমার নাম মইনুল হক, আমি নিউ এজে কাজ করি। আমার কয়েকটা প্রশ্ন ছিল ইকোনমিক ইস্যু নিয়ে। প্রথমে স্লাইডে যখন সেক্রেটারি জেনারেল মহোদয় যখন দেখাচ্ছিলেন, প্রথম স্লাইডে বৈদেশিক ঋণের কথা যেটা বলা হচ্ছিল যে আমাদের ক্রমাগতভাবে বৈদেশিক ঋণটা বাড়ছে, তো আমি আপনার কাছে স্পেসিফিক আমি জানতে চাইবো যে আপনি কি মনে করেন যে আমাদের জিডিপির যে গ্রোথ আমরা গত কয়েক বছর ধরে দেখানো হলো আমাদের, সেই জিডিপির গ্রোথের সাথে কি বৈদেশিক ঋণ কি খুব বেশি অসামঞ্জস্যপূর্ণ কিনা? আর যদি হয়ে থাকে তাহলে জিডিপির গ্রোথটাকে আপনারা কিভাবে দেখেন, যে আমাদের যে ডেটার যে মিসম্যাচ গুলো এখন আবিষ্কার হচ্ছে সেগুলোর সাথে মিলায় এটা আসলে এর ভিতরে কোনো ঘাটতি আছে কিনা?
হুম,
আর দ্বিতীয় হলো যে এখন যারা গভর্নমেন্টে আছে, অর্থ মন্ত্রণালয়, বাংলাদেশ ব্যাংকে, তারা বরাবরই সমালোচনা করে আসছে বিগত সরকারগুলোর যে তারা খুব সহজ পদ্ধতিতে ইনডাইরেক্ট ট্যাক্স বাড়ায়, মানুষের উপরে চাপ তৈরি করে। যে এখন তারা ক্ষমতায় বা সরকারে এসে সেই একই কাজটি করতে তারা কেন বাধ্য হবে? আপনারা বিএনপি কি মনে করেন এটাতে?
না না, এটা তো এটা তো অ্যাড্রেস করা হয়েছে এখানে অলরেডি।
জি জি তো
এখানে প্রথমে আপনি জিডিপি জিডিপি এবং ডেট ডেট জিডিপি যে রেশিওটা, এটার প্রত্যেকটি দেশের অর্থনীতির একটা বৈশিষ্ট্য আছে। আপনি আমেরিকান ডেট জিডিপি আর বাংলাদেশের ডেট জিডিপি এক হবে, তাদের ইকোনমিক স্ট্রেংথ থাকতে হবে। আপনি ইকোনমি সাপোর্ট করতে পারবে কিনা এটাকে। তো বাংলাদেশের অর্থনীতি যে জায়গায় এসে দাঁড়িয়েছে, আমাদের ডেট জিডিপিটা একটা খারাপ অবস্থায় আছে। আপনি এটার রিপেমেন্ট যখন শুরু হচ্ছে এবং শুরু হয়েছে, এটা ক্রমান্বয়ে আনলেস আরো খারাপের দিকে যাবে, আনলেস পরবর্তী নির্বাচিত সরকার অর্থনীতিকে একটা নতুন ভাবে ঢেলে সাজাতে হবে এটাকে বর্তমান প্রেক্ষাপট থেকে বের হওয়ার জন্য। তো সেই জায়গাটায় আমাদেরকে আসতে হবে। তবে ইন্টেরিয়াম সরকারের পক্ষে আমি মনে করি তারা ইন্টেরিয়াম সরকার হিসেবে এটা অ্যাড্রেস করতে হলে তারা একটা রেগুলার বিজনেস অ্যাজ ইউজুয়াল বাজেটকে নিয়ে সেটা তারা করতে পারবে, তাদেরকে নতুনভাবে অ্যাড্রেস করা দরকার।
আর এমনি সাবসিডির কথা আপনারা কিছু বলেননি, যে সাবসিডি আমাদের আছে বিভিন্ন সেক্টরে, এই সাবসিডিগুলো রিঅ্যারেঞ্জ করার প্রয়োজন আপনারা মনে করেন কিনা? আরেকটা বার্নিং ইস্যু হলো যে আমাদের এলডিসি গ্রাজুয়েশন, ইকোনমিতে এটার প্রভাব কি হবে সে ব্যাপারে আপনারা কোনো কিছু চিন্তা করছেন কিনা?
না, সাবসিডি তো সাবসিডি তো দিতে গেলে তো আরো আপনাকে আরো রেভিনিউ আর্ন করতে হবে।
বর্তমান প্রেক্ষাপটে আমার মনে হয় ইন্টেরিয়াম বাজেটের মধ্যে এগুলোর কোনো সুযোগ নেই। আপনি একটা বলতে একটা ইলেক্টেড গভর্নমেন্ট আসার পরে যেটা গণমুখী জনগণের নির্বাচিত সরকার, তাদের যে ফিডব্যাক থাকে জনগণকে এবং তাদের যে পলিটিক্যাল মোবিলাইজেশনের সুযোগটা থাকে, সেটার জন্য আমাদের কিন্তু অপেক্ষা করতে হবে। এই জন্য আমি বারবার বলছি, এই পুরো জিনিসটা একটা ইন্টেরিয়াম ভাবে তাদেরকে অ্যাড্রেস করা উচিত ছিল। ওই বিজনেস অ্যাজ ইউজুয়াল আওয়ামী লীগের বাজেটকে তারা কন্টিনিউ করতে গিয়ে এই বিপদে পড়ছে এবং সেটার জন্য যে বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের এই আপনাদের এই শেখ হাসিনার সময় যে বড় বড় প্রজেক্টগুলো, যেগুলো return on investment is low, তারা যে লুটপাটের বাজেট করেছে, আপনাকে তো ওইটা বাস্তবায়ন এই মুহূর্তে করার প্রয়োজন নাই। এখানে তো আপনার সুযোগ আছে, আপনাকে আপাতত এটা স্থগিত রেখে যে ইমিডিয়েট বাংলাদেশের মানুষের ক্রাইসিসটা কি সেটা আপনাকে অ্যাড্রেস করতে হবে। আপনি যদি এখন ওই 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 বাজেট বাস্তবায়ন করতে গিয়ে বাংলাদেশের মানুষের উপর কর চাপ, করের চাপ দেন, ভিএটির চাপ দেন, সেটা তো সেটা তো কোনো গভর্নমেন্টের ইকোনমিক ম্যানেজমেন্টের মধ্যে পড়ে বলে আমি মনে করি না। আপনি ইকোনমিক ম্যানেজমেন্ট এটা না যে আপনার টাকার দরকার, আপনি এনবিআর কে বলবেন আর এনবিআর কর বসাই দিল, ভিএটি বসাই দিল, কর বসাই দিল। This is the easiest option, but this is not how economic management এইভাবে হবে না। আপনার বর্তমান ইকোনমিক ম্যানেজমেন্টের যে পার্সপেক্টিভ, সেটা আপনাকে বুঝে সেভাবে ডিসিশন নিতে হবে।
অথবা এখানে অর্থনৈতিক রাজনৈতিক সংকট যে তৈরি হয়েছে, মানে বেশ এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে এর মধ্যে দিয়ে একশোটি পণ্যের উপরে যখন ভ্যাট বা কর বসানো হচ্ছে, যেটা বলা হচ্ছে, মাঝখানে কিন্তু আবার দেখছি তিনটা পণ্যের উপরে বা তিন চারটা পণ্যের উপরে আবার ভ্যাট কিন্তু সরিয়ে আনা হচ্ছে চাপের মুখে পড়ে বা একটা আন্দোলনের হুমকি কিংবা
অস্থিরতা তৈরি হচ্ছে। তাতে করে কি রাজনৈতিক এবং অর্থনৈতিক সংকটের মধ্যে কি আরেকটা জনগণের মধ্যে একটা অস্থিরতা তৈরি হচ্ছে না, যেটা সামনে নির্বাচনের কেন্দ্র করে পরিস্থিতি আরো ঘোলাটে করবে?
আমি এটার সাথে একটা প্রশ্ন করি মাননীয় মহাসচিব, আমি সরোয়ার বাংলা ভিশনে আছি। এই ডামাডোলের ভিতরে এই যে এর মধ্যেও সরকার একটা সিদ্ধান্ত নিয়েছে, এটা তো ক্যাবিনেটে পাশের অপেক্ষায় আছে বা উত্থাপন অবস্থায় আছে, যে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়া হবে। তা জনগণের উপর ভ্যাট বাড়ানো হচ্ছে আর সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়া হবে, এটা কি মানে আপনি কিভাবে দেখেন? মানে
এখানে এখানে আমরা যেটা মনে করি যে সরকার যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার, এখানে এই ধরনের স্টেপগুলো নিঃসন্দেহে আপনার কিছুটা সমস্যা তৈরি করবে। এট the same time আপনার মহার্ঘ ভাতা তো কিছুটা ইনফ্লেশন বাড়াবে, কিন্তু সাধারণ মানুষের তাদের তো আপনার কোনো আয় বাড়ছে না, এটা একটা সমস্যা। তো এই বিষয়গুলোকে আপাতত আমার মনে হয় তাদের খুব বেশি প্রয়োজন ছিল না, যদি বলে তারা আপনার দ্রুত নির্বাচনের দিকে যেত, যেটা আমরা বারবার বলে আসছি যে প্রশ্নটা করা হয়েছে যে মূল বিষয়টা তো হচ্ছে জবাবদিহিতা নিশ্চিত করলে আপনার অনেক সমস্যাই সমাধান হয়ে যায়, যেটা আপনার একমাত্র একটা ইলেক্টেড পার্লামেন্ট ছাড়া সম্ভব নয়। সেই কারণেই আমরা এত বেশি জোর দিচ্ছি আপনার একটা নির্বাচনের মাধ্যমে একটা জবাবদিহিমূলক সরকার এবং একটা অবস্থা তৈরি করা।
অর্থ বছরের মাঝখানে বাজেট এই ভ্যাট আরোপ করা, এটি বাংলাদেশে নজিরবিহীন বলা চলে।
মহাসচিব, আমি হাবিব
সেই কারণে অনেকেই বলছে যে এটি অনভিজ্ঞ সরকার হওয়ার কারণে হয়েছে। বিএনপি সেটা মনে করে কেন?
কোনটা বলেছেন তো?
ওটা তো বললাম, ওটা তো আমি ভাই আমি যে একটু আগে বক্তব্যটা রাখলাম ইকোনমিক ম্যানেজমেন্টে, সেটা তো বলা হয়েছে।
জি জি মাননীয় মহাসচিব, আমি হাবিব রহমান, আমি একাত্তর টেলিভিশনে কাজ করি সিনিয়র রিপোর্টার হিসেবে। আমি একটু একটু ভিন্ন সঙ্গে কথা বলতে চাই। মানে এর মধ্যে কয়েকটি সংস্কার প্রতিবেদন জমা দেওয়া হয়েছে।
এই জিনিসগুলো নিয়ে এখন আজকে আলাপ করতে চাই না, কারণ এটা আপনার ভিন্ন দিকে যাচ্ছে, তো আমরা এটার উপরেও করেন যদি আর কিছু থাকে।
স্যার, কিন্তু আপনি এই যে এখনো বললেন দ্রুত নির্বাচনের যৌক্তিকতাটা কেন আপনারা বারবার বললেন? আপনার এর আগের সংবাদ সম্মেলনেও কিন্তু আপনি জুলাই অগস্টের মধ্যে সম্ভব আপনি এই কথাটা উচ্চারণ করেছিলেন, কিন্তু এটার আবার একটা প্রতিক্রিয়া এসেছে যে এত দ্রুত নির্বাচনটা অবাস্তব।
আমি এই জিনিসটাতে আর করতে যাচ্ছি না, আপনারা এটাই আসেন, আজকে অর্থনীতির উপরেই আসেন।
আজকে অর্থনীতির উপর থাক না, দ্রব্যমূল্য কর এগুলোর উপর থাকলে সুবিধা হবে কি, এটা তো মানুষের এক্সপেকটেশন আছে একটা, তাই না?
স্যার তো অনেক কিছু বলে দিছে।
সুতরাং এইটার উপর আজকে যদি আমরা প্রজেক্ট করতে পারি, গভর্নমেন্ট হয়তো পিছিয়ে যেতে পারে। এই আমাদের তো এই চেষ্টাটা আমরা বলছি যে যাতে গভর্নমেন্ট উইথড্র করে, এইটাই তো উদ্দেশ্য আছে, তাই না?
Thank you.
এখানে একটা জিনিস আপনার আমি অ্যাড করতে চাই, সেটা হচ্ছে যে আপনার যে ভয়ঙ্কর একটা মাথা ভারী প্রশাসন আছে, আপনারা জানেন সেটা অনেক বলেছেন, এটা কিন্তু অনেক বেশি আপনার মানে এটা আমাদের সরকারকে তাদের দিতে হয়, বেতন দিতে হয়, এবং অপ্রয়োজনীয় খাতে প্রোডাক্টিভ খাতে এত বেশি অতীতে ব্যয় করা হয়েছে, কিন্তু সেইগুলো এখন থেকেই গেছে। যেমন আপনার এই যে স্কুলগুলো, যেগুলো স্কুলের কোনো প্রয়োজন নাই, সেই সমস্ত স্কুলগুলোকে আবার এমপিও, নতুন করে এমপিওভুক্ত করার আবার তদবির বাণিজ্য শুরু হয়েছে। এটা রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি আর কি। যে সমস্ত জায়গাতে এখন কোনো টাকা পয়সা দেওয়ারই দরকার নাই, সেগুলোতে আবার টাকা পয়সা দেওয়ার ব্যবস্থা ইন্টারিম গভর্নমেন্টের একটা যোগসাজশ করে দুর্নীতি যারা করেন তাদের যোগসাজশ করে এই সেক্রেটারিয়েট থেকে চিঠি বের করে নেওয়া হচ্ছে।
কাজ তো।
এটা আমার অভিজ্ঞতা থেকে বলছি। That is not, এটা তো বন্ধ করতে পারছে না তারা, কারণ ওই সেক্রেটারিয়েটে ওই পুরোনো আমলের সমস্ত আমলারাই থেকে গেছে এবং তারা জানে কৌশলে কি করে দুর্নীতি করতে হয়, তারা সেই কাজগুলো করে যাচ্ছে সবাই।